জয় রাধে। তো মাইরা, এই যে হরিনাম কৃষ্ণ নাম, এমনই নাম, যদি কেউ ইচ্ছে করে করে বা অনিচ্ছেই করে, যেভাবেই হরিনাম বলুক না কেন, তার মঙ্গলই মঙ্গল হয়।
আহা হরি বল হরি বল।
বুঝলেন? আগুন যেমন, আগুনে যে হাত দেবে, যে হাত দেবে তারই হাত পড়বে। আগুনের ধর্মই হচ্ছে দগ্ধ করা। আগুন যেমন কে বৃদ্ধ কে যুবক কোনো কিছু বিচার করে না, আগুনের মধ্যে যে হাত দেবে তারই হাত পড়বে। ঠিক তদ্রূপ এই ভুবন মঙ্গল হরি নাম কীর্তন যদি কেউ ইচ্ছেতেই শোনে বা অনিচ্ছেই শুনুক, যেভাবেই শুনুক না কেন, তার মঙ্গলে মঙ্গল হবেই হবে। হ্যাঁ, এই প্রসঙ্গে আমার একটু গল্প মনে পড়ে গেল। একজন বিশিষ্ট ব্যক্তি, বুঝলেন তো বাবা, কোনোদিন কীর্তন শোনে না, হরিনাম শোনে না, কিন্তু স্ত্রী হচ্ছে ভক্তিমতী। তো বয়স ভালোই হয়েছে, প্রায় সত্তর বছর পেরিয়ে গেছে। তো প্রত্যেকদিন স্ত্রী বলে, সতী সাধ্বী রমণী প্রত্যেক দিন বলে, হ্যাঁ গো বয়স তো অনেক হলো, তো তুমি এক কাজ করো না, দেখো ওই পাশের গ্রামে কীর্তন হচ্ছে, চলো যাই একটু একটু কীর্তন শুনে আসি। ধর কীর্তনের আবার কি শুনবো, আরে কীর্তন শুনে কি হবে, আমার একতলার ছাদ কি দোতলা হয়ে যাবে না আমার পেট ভরবে, ঘরের মধ্যে ঘুমালে কাজ হবে। আরে বাবা, ভগবান বলে শোনো জি, তুমি এসেছো যেমন সত্য, চলে যাবে তেমন সত্য। বলে মানুষ আর পশুর মধ্যে তফাৎটা কোথায় মায়েরা জানেন? মানুষ যেমন ঘুমায় একটা পশুও ঘুমায়, মানুষ যেমন খায় একটা পশুও খায়, মানুষ যেমন মৈথুন করে একটা পশুও করে, মানুষ যেমন ভয় পায় একটা পশুও ভয় পায়। কিন্তু মাগো, মানুষের চৈতন্য আছে, পশুর চৈতন্য না। মানুষ যখন এপার থেকে ওই পারে যাবে, ওপার বলতে যখন ইহজগতের মায়া পরিত্যাগ করে পরলোকে যাবে, প্রত্যেকটা মানুষকে যেতে হবে, তখন মানুষের কিন্তু বিচার হবে, কিন্তু পশুর কোনো বিচার হবে না। তাই রে মানুষ, তুমি সাবধান হয়ে যাও, মানুষ বলে দুটো হাত দুটো পা থাকলে তাকে মানুষ বলে না। মানুষ হয়ে আসবে যেদিন জাগবে তোমার জ্ঞানের চেতনা, যেদিন নিত্য অনিত্য তুমি বুঝবে কোনটা নিত্য আর কোনটা অনিত্য। এই জগতে যা কিছু দেখছো সকল কিছু কিন্তু বাবা অনিত্য বস্তু, আর নিত্য হচ্ছে ওই যে মন্দিরে যাকে রেখেছেন আমার রাধা মাধব, ইনি হচ্ছে নিত্য বস্তু।
আহা হরি বল।
কেন আজকে এই দেহটার দিকে একটু তাকিয়ে দেখুন, একটা সময় হয়েছে জন্ম নিয়েছে, একটা সময় হয়েছে বড় হচ্ছে, বড় হয়েছে, একটা সময় আসবে বৃদ্ধ হয়ে যাবে, আর একটা সময় আসবে একেবারে শেষ হয়ে যাবে। পঞ্চভূতের দেহ ক্ষিতি অপ্তেজ মরুদ্ভম, পাঁচটা জিনিস পাঁচটা জায়গায় মিশে যাবে। তো মানুষের ধর্ম কি, মানুষের কর্ম কি, এটা জানতে হবে সদ্গুরু চরণ আশ্রয় করে। সদ্গুরু কৃপা না হলে কখনো চৈতন্যের উদয় হবে না, হতে পারে না। তাই সেই সতী সাধ্বী রমণী প্রত্যেক দিন বলে, ওগো স্বামী যাও না, পাশের গ্রামে কীর্তন হচ্ছে। বলে দেখো পাশের গ্রামে আমি যাব না, আমাদের গ্রামে যেদিন কীর্তন হবে সেই দিন আমি শুনতে যাব। যথারীতি কোনো এক সময়ে কোনো এক শুভ দিনে নিজেরই গ্রামে কীর্তন হচ্ছে। তো বাবা সেই ভদ্রলোক গেছে কীর্তন শুনতে। তো যখন কীর্তন শুনতে গেছে, এইবার যেমন আমাদের কমিটির দাদা ভাইরা আমরা যখন এলাম, দিদি ভাই আসুন আসুন আসুন, আমাদেরকে আপ্যায়নগুলো করলো। ঠিক তদ্রূপ উনি একজন বিশিষ্ট ব্যক্তি, তো যখন দেখেছে বলে আসুন, আরে আসুন, বসুন বসুন বসুন। হ্যাঁ ওই আসুন আসুন আর বসুন বসুন, ওই বলেছে বাবা ওইটুকু। যেমনি বসেছে চেয়ারের উপরে ঘুমিয়ে গেছে। হরিবল, কীর্তন শেষ হয়ে গেছে। হরিবল, কীর্তনিয়া চলেও গেছে। এবার এই যে চটগুলো পাতা আছে বাবা, ওই চটগুলো তোলার জন্য এক ভদ্রলোক বসে আছে। সেই ভদ্রলোক বলছে, তাকিয়ে আছে কখন উনি উঠবেন, তখন তো বলবে যাওয়ার কথা। মানে কেন কেন না বাবা, তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, হরিবল, আমি তো আর এইভাবে কাঁচা ঘুমটা ভাঙাতে পারি না। তো উনি বসে আছে, তো বাবা তাকিয়ে আছে ওনার বদনের দিকে, কখন উনি উঠবেন। তো দেখছে উঠছেনই না, উঠছেনই না। এবার ডাক দিয়েছে, এই যে বাবু, এই যে শুনছেন, কি হলো কি? বলে কীর্তনিয়া কোথায় গেল? হয়ে গেছে, কীর্তনিয়া চলে গেছে, এবার আপনি যান যান। তাহলে কটা কথা শুনলো বাবা? তিনটে কথা শুনে ঘরে চলে গেল। তিনটে কথা শুনে ঘরের মধ্যে চলে গেল। এইবার গিয়ে সেই সতী সাধ্বী রমণী জিজ্ঞাসা করছে, এই যে কীর্তন শুনতে তো গিয়েছিলে, তো কি শুনলে? কীর্তনে কি শুনলে? বলে তিনটি কথা শুনেছি। বলে কি কথা? বলে আসুন, বসুন আর যান।
হরি বল।
বলে এই তিনটি কথা শুনেছি। এবার ভক্তিমতী স্ত্রী তো বুঝতে পেরে গেছে, বলে বেশ, তুমি যা ওই কীর্তন বাসরে গিয়ে ঘুমিয়েছ, আমার মনে হচ্ছে তোমার আজকে আর ঘুম আসবে না। তুমি ওই তিনটে, যে তিনটি কথা তুমি শুনেছ, ওই তিনটি কথা এখন বসে বসে জপ করো, আর আমি একটু ঘুমিয়ে নিই, কারণ তুমি তো হরিবাসরে গিয়ে ঘুমিয়েছো, আমার আর বুঝতে বাকি নেই। হরি বল, রাধে রাধে। এখন সেই ভদ্রলোক ওই তিনটি কথাই বলে যাচ্ছে, আসুন, বসুন আর যান। হরি বল। আর ঠিক সেই সময় ওই ভদ্রলোকের বাড়ি বাবা ডাকাত পড়েছে। হ্যাঁ, আর ওই ভদ্রলোক বলছে আসুন আসুন আসুন। সে ডাকাতের দল ভাবছে কি সর্বনাশ, আমাদের কি দেখে ফেললো নাকি? এ আসুন আসুন বলছে কেন? হ্যাঁ, তো ভাই শোন, আজকে চলে যাওয়াটাই ভালো। হ্যাঁ, বলে দাঁড়া একটু ধৈর্য ধর, একটু অপেক্ষা কর, দেখি না কি বলে, তারপরে কি হয়। তো আসুন আসুন বলতে বলতে এবার বলছে এই যে বসুন বসুন বসুন। এইবার ওই ভদ্রলোক যেমনি বসুন বসুন বলছে, এবার আমাদের মনে হয় চিনে ফেলেছে, বুঝেছিস? আমাদের মনে হয় সত্যি সত্যি চিনে ফেলেছে। তাহলে কি করবো বাবা, যত বাড়ি ডাকাতি করেছি, ওই যা কিছু পেয়েছি সবকিছু এখানে রেখে দিই। তো যতবারই ডাকাত করেছে, চুরি করেছে বাবা, যত জিনিস চুরি করেছে সব জিনিসগুলো ওই বাবুর বাড়িতে রেখে দিয়েছে। যেই রেখে দিয়েছে উনি কিন্তু জব করছে, এবার বলছে যান যান যান। তো বলে ভাই আর কিন্তু থাকা যাবে না, এবার চল, মানে দে ছুট। সকালবেলা এইবার ওই ভদ্রলোক জিনিসগুলো দেখে বলছে সর্বনাশ, আও গিন্নি এদিকে এসো, দেখো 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 দেখো, ওরে কৃষ্ণ নাম শোনার তো অনেক গুণ গো। একদিন হরিনাম শুনতে গেলাম আর এতগুলো জিনিস পেয়ে গেলাম, এতগুলো জিনিস পেয়ে গেলাম। কিন্তু ভক্তিমতী স্ত্রী বুঝতে পেরেছে। তখন ভক্তিমতী স্ত্রী বলছে, ওগো স্বামী, তুমি তো কীর্তনটা মন দিয়ে শোনোনি, কীর্তনে তিনটি কথা শুনেছ, আসুন বসুন আর যান। কীর্তনে এতটুকু শুনে যদি এত কিছু তুমি পাও, আর যেদিন তুমি মন দিয়ে কীর্তনটা শুনবে সেদিন বলো না জানি কত কিছুই পাবে। নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তো মায়েরা, কীর্তন যদি কেউ শোনার মতো কীর্তনটাকে শুনতে পারে, মানে শুনতে হবে, শোনাটা যদি সঠিক হয়, যদি শোনাটা সঠিক হয় তাহলে ভগবানের কৃপা হবেই হবে। তাই চৈতন্য মহাপ্রভু বললেন, রেজীব তোমাদের কিচ্ছু করতে হবে না, শুধু দুটো বাহু তুলে মুখে বলবে হরি বল হরি বল হরি বল। তাই সবাই মিলে একটু কৃষ্ণ নাম গাইবো, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, করতাল কারা কারা নিয়ে এসছে দেখি? এক করতালগুলো দেখা। করতাল নিয়ে এসছে? ওই যে বাবা পিছন থেকে দেখিয়ে দিয়েছে বাবা, রাধে রাধে। বাহ, কর মানে কর, আর এই তো তাল ভগবান তো দিয়েই পাঠিয়েছে, আবার কেনার দরকার কি? কোনো দরকার নেই, আছে? তাই সবাই মিলে প্রেম সে বলতে হবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে ভাই, তোমরা প্রত্যেকদিন তো আমার সঙ্গে গাও নাকি?
হ্যাঁ।
তাহলে আজকে একটু মুখটা বন্ধ রাখো কিছুক্ষণের জন্য, সবসময় বন্ধ রাখলে তো হবে না, একটু মায়ের আমার সঙ্গে গাইবে। কে গাইবে তোমরা? সবাই গাইবে তো? এবার যারা যারা গাইবে না অনুধ্বনি করো। হরি হরি বল। আমার আবার ভুল হয়ে গেল। রাধে রাধে, হরি বল। না, একটু মন দিয়ে শুনতে হবে কীর্তনটা। হ্যাঁ, আমি বারবার কিন্তু একটাই কথা বলবো, এটা আমি দেখছি মায়েরা মন দিয়ে কতটা কীর্তনটাকে আস্বাদন করছে, খুব ভালো লাগছে। তো সবাইকে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আহা,
বাহ,
হরি বল।
মানে একটা কথা সত্যি কথা বলবো, হ্যাঁ, আগে যদি জানতাম তাদের নিয়েই আসতাম না। সত্যি বলছি, মায়েরা যে এত সুন্দর কীর্তন করে আমার তো আগে জানা ছিল না। যদি আগে থেকে জানতে পারতাম যে মায়েরা এত সুন্দর কীর্তন করে, তোদেরকে আর নিয়ে আসতাম না। এত উৎপাত করে সে বলার কথা নয়। তাই সবাই মিলে প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে চৈতন্য।